কিরে, তোর বেলা রেজাল্ট দিবি?
হ্যাঁ, আজকে রেজাল্ট দেওয়ার কথা।
তো কি দেখিস নি?
না, রেজাল্ট তো দেখে দাঁড়া।
পাস না ফেল?
কাজ তো হয়ে গেছে রে।
কি ফেল?
হ।
আমার একটু দেখ তো।
তুই তো পাস করছিস রে।
যাক, আমি তো পাস করছি, তুই এখন ফেল করার জ্ঞানে পাস করার জ্ঞান, ওটা আমার দেখার বিষয় না।
এখন আমার খারাপ সময়ের জন্য এরকম ব্যবহার করবি নাকি আমার সাথে তুই?
ব্যবহার খারাপ করতেছি কি? তুই যেরকম করছিস সেরকম পাইছিস।
আরে ভাই, এটা ভাগ্যের তো বিষয় আছে নাকি? এখন ভাগ্যের দোষে হয়তো বা পাস করিনি, এখন কি করবো ক? চল, এটা আমার সাথে বাড়ি চল যাই, এটা আমার পরিবারের বোঝা টোঝা কই গেল।
তুই যা, আমার ঠেয়া পড়লে তুই বিপদে পড়ছিস, তুই বোঝে গা আমার কি।
এখন এই কথা? আচ্ছা, সমস্যা নাই, যা।
ওই দাঁড়া।
কি কইস?
তুই কালকে দিন আর আমার সাথে ঘুরবি না।
আচ্ছা, ঘুরলাম।
আমার সাথে কোনো সময় দেখা মেখা করবি না, কথা করবি না।
আচ্ছা, যা।
এই দিন দেখার জন্য তোকে আমি জন্ম দিয়েছি। এই বাড়ির ছেলে, ওই বাড়ির ছেলে সবাই A+ পাইছে, আর তুই SSC তে ফেল করে কোন মুখ নিয়ে আমার সামনে দাঁড়িয়ে এসেছিস? যা এখানে আমার চোখের সামনে থেকে যা, দূর হ। তোর মুখ যেন আমার এই বাড়িতে না দেখি। বেরো, বেরো এখান থেকে, বেরো।
কি রে, এত তাড়াতাড়ি করে যাইস?
জানিস কি হয়েছে?
হ্যাঁ।
আমার বন্ধু রাহুল আছে না, SSC পরীক্ষায় ফেল গেছে।
হ্যাঁ। আরে শালা, আমি তো জানি ও ফেল করবি। আরে শালা রে, শালা যে আপনি ঘুরতে বুঝছিস, কি না কি বয়া পড়ছি, এখন ফেল গেছে, এখন ও কনে যাবে, মুখই দাঁড়িয়ে পারবে না। আসুক, দেখা হোক, তারপর সিস্টেম করতেছি, কাঁদাবো, অপমান করতে করতে আগা আলাবো। তুই কি জানিস ঘটনাটা শুনছিস কি?
কি? না তো।
আমার বন্ধু রাহুল আছে না, ও শালা ফেল করছে।
হ্যাঁ। এ শালা সত্যি ফেল করছে?
হ্যাঁ, সত্যি ফেল করছে।
আরে শালা। চলো, সামনে আছে, চল যাই, ওর সাথে কথা কয়ে আসি। ও যাচ্ছে,
চল যাই, ও চল যাই, ধরি কি। শালার পাইছি রে নেই, পোলা রইছে না।
বন্ধু, কি অবস্থা বন্ধু?
বন্ধু, তুই বলে ফেল গেলি বন্ধু।
সত্যি?
হ্যাঁ বন্ধু, এক সাবজেক্টে।
তো বাপ মা আপনি ঘুরতে যাবি, ঠেয় প্লাস পাবি, এবার লোকে বিগড়ি। তা আমরা তো কুটি মুটি পাস করলাম, না, তুই শালা হ্যাঁ ফেল করলি। এ জীবন আমি হলে কোনদিন রাখতামই না, জানি।
লজ্জা দিস
হ্যাঁ, বিষ কামড় দিতাম, নাহলে ফাঁসি নিতাম।
শালাটা ফেল করছে। এ বন্ধু, সমস্যা নাই বন্ধু, তুই যেবি করে ঘুরতি, হেবি করে ঘুরবি বন্ধু, তোর কোনো বিষয় নাই।
তুই চুপ মার। ওই জায়গায় আমি থাকলে বিষ খাতাম, নাহলে ফাঁসি নিতাম। ও ফেল গেল কেন?
না দেখ ভাই, এটা আসলে ভাগ্যের ব্যাপার, বুঝিস নি? আমি তো একবারে কম চেষ্টা করিনি, আমি কি
তারপর তুই ভাব বেশি নিতি, বুঝছিস? এইটি মাথায় রাখবি।
এত ভাবনা আর
বুঝছিস? এত ভাবনা ভালো না, বুঝছিস? আমি কয়া গেলাম, আর তোর জায়গায় আমি যদি থাকতাম, কয়া গেলাম, বুঝছিস?
না ভাই, শোন,
হ্যাঁ, তুই ক।
তোরা আমার বন্ধু, হ্যাঁ?
হ্যাঁ।
তোরা যদি আমার এই দুর্দিনে এরকম করে মজা নিস, তাহলে বাইরের মানুষজন কি করবে তোরা ক?
এই বেটা, আমরাই তো তোর পাশে আছি, সেই লাগি তো করছি। তোর জায়গায় যদি আমি থাকতাম না, বিষ খায় মরে যেতাম না, ফাঁসি নিয়ে মরে যেতাম। আন যাক, যা হয়েছে হয়েছে, আর কিছু করার নাই। আচ্ছা থাক, বেশি মন খারাপ কাম নাই, বেশি মন খারাপ হলে ফাঁসি নিয়ে মরে যায়। আয়, আমরা যাই, ওঠ, আয়।
কি করলাম এই জীবনে, না পারলাম পরিবারের একটা ভালো সন্তান হতে, না পারলাম ভালো একটা বন্ধু হতে, না পারলাম পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট করতে। কি লাভ আর এই পৃথিবীতে বেঁচে থেকে? আমি এই পৃথিবীর বোঝা ছাড়া আর কিছুই না। এর থেকে ভালো আমি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাই।
ওই জায়গায় আমি থাকলে বিষ খাতাম, নাহলে ফাঁসি নিতাম।
বাবা, এখন তো আর কান্না করে লাভ নেই, কারণ এখন তো আর আমি বেঁচে নেই। তোমাকে আমি অনেকবার বলেছিলাম যে আমাকে আর একবার সুযোগ দাও, কিন্তু তুমি কি করলে? এই পাড়া প্রতিবেশীর কথা শুনে আমাকে বাড়ি থেকে বের করে দিলে। এমনিতে আমাদের পরীক্ষায় ফেল করার পরে অনেক কষ্ট লাগে, তারপরে তোমরা কাছের মানুষ হয়ে যদি এভাবে ব্যবহার করো তাহলে আর বাঁচার ইচ্ছেটাই থাকে না। আর এই কথাটা শুধু তোমার জন্য না, পুরো পৃথিবীর বাবা মাদের জন্য। শিক্ষার্থীরা পরীক্ষাতে ফেল করতেই পারে, এইবার ফেল করবে তো সামনের বার পাশ করবে। আপনারা পারলে তাদেরকে সান্ত্বনা দেন, কখনো এরকম ব্যবহার করেন না। আর এই কথাটা সকল শিক্ষার্থীদের জন্য, যে সিদ্ধান্তই নেও না কেন একটু ভেবে চিন্তে নিও, কারণ তোমাদের এক একটা ভুল সিদ্ধান্ত তোমার বাবা মাদের জন্য অনেক বড় হুমকি। কারণ এই পরীক্ষার ফলাফল মাত্র একটা কাগজের টুকরা, আর তোমরা এক একটা হীরের টুকরা। তো তোমরা কখনো এরকম ভুল সিদ্ধান্ত নেও না। আর এইবার ফেল করেছো তো কি হয়েছে, সামনের বার ইনশাল্লাহ পাশ করবে। তো মনকে শক্ত করো আর সামনের বারের জন্য প্রস্তুতি নাও।